আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনা। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনা। যেখানে কাঁদে নবী উম্মতের মায়ায়, যেখানে কাঁদে নবী উম্মতের মায়ায়, মন আমার ছুটে যায় সোনার মদিনায়, মন আমার ছুটে যায় সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনায়। উম্মতি উম্মতি করে কাঁদে নবী মুস্তাফায়, উম্মতি উম্মতি করে কাঁদে নবী মুস্তাফায়, আমার হৃদয় ছুটে যায় সোনার মদিনায়, আমার হৃদয় ছুটে যায় সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনায়। কত আশায় আমার তোমায় দেখব রাসূল, কত আশায় আমার তোমায় দেখব রাসূল, শুধু একবার দেখা দাও মদিনার বুলবুল, শুধু একবার দেখা দাও মদিনার বুলবুল। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনায়। কত আশায় আমার তোমায় দেখব রাসূল, কত আশায় আমার তোমায় দেখব রাসূল, শুধু একবার দেখা দাও মদিনার বুলবুল, শুধু একবার দেখা দাও মদিনার বুলবুল।
স্বপ্নে হলেও রাসূল দেখা দাও আমায়, স্বপ্নে হলেও রাসূল দেখা দাও আমায়, কঠিন হাশরে পার করে নিও আমায়, কঠিন হাশরে পার করে নিও আমায়। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনায়। মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, কখন যাব সোনার মদিনায়। যেখানে কাঁদে নবী উম্মতের মায়ায়, যেখানে কাঁদে নবী উম্মতের মায়ায়, মন আমার ছুটে যায় সোনার মদিনায়, মন আমার ছুটে যায় সোনার মদিনায়।